বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি ইউটিউব প্ল্যাটফর্ম নিয়ে কিছু কথা বলবো। তো প্রথমত যে কথাটা বলবো ইউটিউব এবং ফেসবুক পেজ নিয়ে।
স্টার্ট
তো আপনারা কোনটাতে কাজ করবেন এবং কোনটাতে কাজ করলে আপনারা সাকসেস হতে পারবেন, এই বিষয়ে
স্টার্ট দা সিপি ধরে থাকা লাগবে বাবা।
ছবি তুলে দিতে তার ছবি না তুলে তোমার আজকে খেলা লাগবে।
আমি আজকে আলোচনা করব। আর ইউটিউব অ্যালগোরিদমটা এমন যে ইউটিউবে কাজ করতে হলে কাজ করতে হলে অবশ্যই আপনার ধৈর্য এবং ইচ্ছা শক্তি থাকতে হবে।
বাবা
আর ইউটিউব জিনিসটা এরকম, ইউটিউব অ্যালগোরিদমটা এরকম যে আসলে এটা আপনার অনেক ধৈর্য শক্তির প্রয়োজন, অবশ্য কাজ করতে হবে কন্টিনিউ। এবং আপনারা শিডিউল অপশনে ভিডিও পেস্ট করতে পারেন, তাহলে অবশ্যই ইউটিউবে সাকসেস গ্রহণ করতে পারবেন। এবং ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম, সেটা হলো আস্তে আস্তে এবং ধীরে ধীরে এটার বিশ্লেষণ হয় এবং উপরে ওঠার কিছু উন্নতি দেখা যায়। আর ফেসবুক পেজটা এমন একটা অ্যালগোরিদম, সেটা হচ্ছে যে আপনার অটোমেটিকলি দেখা যাচ্ছে যে যখন ভিউ হচ্ছে তখন ভিউ হতেই থাকবে, আর যখন ভিউ হচ্ছে না, আসলে ফেসবুকটা এমন এক প্ল্যাটফর্ম, সেটা হচ্ছে যখন আপনার ভিউ হবে না তখন দেখবেন যে ইউটিউব সরি ফেসবুক আপনাদের কি করতে হবে, হতাশাপূর্ণ জায়গায় পৌঁছাই দেবে। এই জন্য আমি ডিসাইড করব যে ইউটিউব এবং ফেসবুকের মধ্যে আপনারা অবশ্যই ইউটিউবটা বেছে নেবেন। কারণ বর্তমান যে ফেসবুকের পেজ এবং ফেসবুকের যে আপডেটগুলো আছে, এই আপডেট অনুযায়ী অবশ্যই ইউটিউবে কাজ করা বেটার হবে। এটা আমার কাছে বেস্ট অপশন। এবং আপনারা যারা যারা ফেসবুক পেজে কাজ করতেছেন, হ্যাঁ তারা করতে পারেন, যদি আপনাদের ধৈর্য এবং ইচ্ছা শক্তি থাকে তাহলে করতে পারেন।
পেছনে ব্যাকগ্রাউন্ড
কারণ ফেসবুকের কোনো লিমিট নেই, এটা হলো আনলিমিটেড। ফেসবুক পেজে কাজ করতে হলে অবশ্যই আপনার ধৈর্য শক্তি থাকতে হবে, কেননা ফেসবুক পেজ এত তাড়াতাড়ি এটা র্যাঙ্ক করে না, আর যখন র্যাঙ্ক করবে তখন আপনার হিউজ পরিমাণ উন্নতি হবে, এবং যখন র্যাঙ্ক করতে থাকবে তখন আপনাদের হিউজ পরিমাণ ভিউয়ার্স আসবে।
কয়টা সুন্দর করতে খালি চাপ দিয়ে
এবং ইউটিউবটা এমন একটা জিনিস, রিস্ক কম এবং এটা আস্তে আস্তেই কাজ হয়। এবং ইউটিউবটা আমিও ইউটিউব ইউজ করি এবং ইউটিউব থেকে মোটামুটি সফলতা অর্জন করছি।
চাপ দিয়ে ধরে থাকা লাগবে, খালি একটা চাপ দেন বাবা, সামনে এসে এই করবেন না।
সো ফেসবুক পেজ থেকে যারা কাজ করতে চান তাদের উদ্দেশ্যে বলবো যে ফেসবুক পেজটার কোনো গ্যারান্টি এবং ওয়ারেন্টি নাই, কারণ ফেসবুক পেজটা যখন তখন চলে যেতে পারে।
হ্যাঁ
কিন্তু ইউটিউব এমন একটি প্ল্যাটফর্ম, সেটা আপনার হ্যাক না হওয়া পর্যন্ত, কেউ কিছু না করা পর্যন্ত আপনার ইউটিউবটা কখনোই গায়েব হবে না।
একটা ড্রেস পড়বে।
কিন্তু যখন ফেসবুক পেজের কথা বলবেন যে ফেসবুক পেজে কিছু রিপোর্ট আসলে আপনার ফেসবুকটা ধ্বংস হয়ে যাবে, ফেসবুক পেজটাও ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ আমি কখন নই কথা
এবং ফেসবুক আইডি থেকে যে আইডি থেকে আপনার পেজ ক্রিয়েট করবেন এবং ওই আইডি থেকে যদি কোনো ইস্যু টিস্যু আসে তাহলে আপনার ফেসবুক পেজটা নষ্ট হয়ে যাবে এবং ইস্যু আসবে, ওই ইস্যুটা রিমুভ করতে আপনাদের মনে করেন যে ছয় সাত মাস চলে যাবে এবং আপনার কাজের ইচ্ছা শক্তি হারিয়ে যাবে।
চাপ দিয়ে করবেন, আমি ক্যাপশন করবো।
তাই আমি অবশ্যই বলবো আপনারা ইউটিউবে কাজ করেন এবং ইউটিউবটাই ভালো একটা প্ল্যাটফর্ম, মিডিয়া জগতে ইউটিউবটাই বেস্ট, আমার কাছেও বেস্ট মনে হয়েছে, আমিও ইউটিউবে কাজ করতেছি।
তোমাকে আমি এমনভাবে ভুলে যাব
তো সকলের সুস্বাস্থ্য কামনা করে এই এখানেই বিদায় নিচ্ছি।
যেন কোনো কালে তোমাকে ভালোবাসি।
আসলে বুঝতেই পারছেন যে ইউটিউব এবং ফেসবুক পেজ কোনটা, আপনারা ডিসাইড করে অবশ্যই অবশ্যই ইউটিউবটাকে বেছে নেবেন, অবশ্যই সফলতা অর্জন করবেন। ধন্যবাদ।